কে রে, কি রান্দিস? এত সুন্দর গন্ধ বাড়ায়। কি আর রানবো? হাট বাজারের যে দাম হইছে, তাই আদার আর গুন ছাড়া বাগুন রান্তিছি। শাক ছানা করতিছু নাকি? হয় রে বু। তে কচ্ছি যে তোর গুন ছাড়া বাগুন তুই খাস, আমাকে একটু খোরাত করে শাক ছানা দিস, তেলেই হবিনি। কতদিন খাইনি। তুই যে সুন্দর করে ছানা করতিছু, গন্ধ শুইকি আমার লাল পড়ে যাচ্ছে। একটু দিস, না দিয়া জানি খাসনি। এরম করে চাইলে কি আর না দিয়া থাকা যায়? আচ্ছা হইল, তাহলে দিবনি একটু জল্লা। আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবলাই কিরম আছেন? আপনারে ভালোবাসাত আমি আর আমার সোলপোলেরা সেইরম ভালো আছি। আমার আব্বা হাটের থেকে গুচি মাছ কিনি লিয়ে আইছিলি। আমার মা দেখছেন কি সুন্দর করে ছাই মাই দিয়া কুইটি লিচ্ছে। এ মাছ সবলাই কুটতে পারে না, যেরম আমিই পারিনি। কচ্ছি যে মাছগুনি কুইটি ধুয়া লিয়া সুন্দর করে রানতে চলে আইছি। 5টা বছর আগের একটা কয়রার ভিতর কয়টা পিঁয়াজ আর কয়টা লাল ঠ্যাং আর সবুজ ঠ্যাং দিয়া লিনু চিরি চিরি। সেটির মধ্যে আবার ঘপা ঘপ একটু জল্লা তেল দিয়া লিছি। তেলের মধ্যে একটু জল্লা হলুদ আর লবণ দিয়া লিছি। মাছগুনিক দেখছেন কি সুন্দর চকচক করে ধুয়া দিছে আম্মু। এখন এই মরিচ তেলের ভিতর মাছগুনিক খপ করে ঢালি দিনু। বেশি লাড়াচাড়া দিয়া যাবিলে, তাহলে আবার জ্যাকেট খুলি কঙ্কাল বাড়াবিনি। হালকা করে একটু জল্লা ভাইজিলে একটা খোরার মধ্যে সুন্দর করে তুলি লিছি। আমার এই আমুদপুর শহরে একটা হোটেল আছে। ওই দেখেন কি করছি, শহর লা তো উপশহর। সেটে আবার এরম করে এই তরকারি খান রান্ধে। মেলা কয়দিনই খাইছি, খায়া সেরম ভালো লাগছে। তো ওই মামার থেকে এই রেসিপিটা শিখি আসছু। বাড়িতে এই মাছ আনলে আমি এরম করে রান্দি খাবোই খাবো। আমার যখন ভালো লাগে, তাহলে আপনারা রান্দি খাইলেও আপনারও ভালোই লাগবি, খারাপ লাগবি না নি। মাছগুনিক নামাই থুইয়া কড়ার ভিতর পিঁয়াজ আর কাঁচামরিচ লিয়া ওইটার মধ্যে আবার তেল দিয়ে ভাইজি লিছি। এখন ওটির মধ্যে 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ লবণ মারি দিছি। কয়টা আকর জিরি আর একটু জল্লা আদা বাটাও দিছি। দেখছেন, চারিখানিক বাগুন আর কয়টা জাতীয় সবজি ভালো করে কুচি কুচি করে কেটে লিছি। বেশি কুচি করতে যাইনি, অত সময় নাই রে ভাই। মশলা খান কষাইলে ওর মধ্যে দিয়া দিনু ঘপ করে ঢাইলি। এখন এগিনিক সেরম লাড়াচাড়া দিয়া মিশাই লিতে হবি। রান্দা বাড়া করতে গেলে লাড়াচাড়া দিয়ার কোনো বিকল্প পথ নাই। হাত লাগি গেলে মুখ দিয়া দেয়া লাগবি, মুখ লাগি গেলে দরকার হয় পা দিয়া দেয়া লাগবি। খানিক লাইড়ি চাইড়ি মিশাইলে আর ঢেকি দিছুনু একটু জল্লা সময়ের জন্যে। এ জিনিস সিদ্ধ হতে আবার পানি সানি লাগে না। একটা জিনিস আমার বুঝে আসে না, গুন ছাড়া জিনিসের আবার এত দাম কে রে ভাই? সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে ওই মাছগুনি ঢালি দিনু। মাছগুনি তো আগের থেকেই সিদ্ধ হয়ে আছে, আর কি করব?
এখন ভালো করে উল্টা পাল্টা মিশাই লিচ্ছি। এ মাছ দিয়ে এরম করে এ তরকারি রানলে সেই মজা মজে। মিশানি শেষ হওয়ার পর খপাত করে ঢালি দিনু একটু জল্লা পানি। পানি দিনু একটু জল্লা, দেখা যায় কতখানি। আর লিনু কত তরকারি, আর হয়া গেল কয় জল্লা। তরকারি আমাকে ধোকা দেয় না সবলাকি দেয় আল্লাহ ভালো জানে। দেখছেন কি সুন্দর রসা রসা হইছে। এখন এর মধ্যে 1 চামচ ভাজা জিরির গুঁড়ি দিয়া একটু জল্লা উল্টা পাল্টায় দিচ্ছি। লবণটাক জিবির উপর দিয়ে একটু দেখবেন, লবণ সবন না হইলে এ পর্যায়ে আইসি একটু জল্লা দিয়া দিতে পারেন। দেখিছেন কি সুন্দর একটা তরকারি হয়ে গেছে। এই এক জিনিস দিয়ে ভাত খায় আবার পোষাবি নানি। তাই আদার জঙ্গল থেকে আবার কয়টা ঘট কচুর পাতা টুকাই লিয়ে আইছি। গ্রামগঞ্জে থাকার এই এক সুবিধা ভাই আর বোনেরা, একটু জল্লা জায়গার মধ্যেও সুন্দর সুন্দর শাক হয়ে থাকে। এ জিনিস এক মেলা মানষে দুধ কচুও কয়, আমরা আবার কই ঘট কচু। কতজন কত নামেই ডাকে, ঘুরি ফিরি জিনিস তো ওই একটাই। শাক গুনিক সুন্দর করে বাইছি কুটি ধুয়া লিছি, একবারে মাইজের পাতা লিছি। মাইজ বুঝেন তো, মধ্যের পাতা। কয়টা কাঁচামরিচের ফালি, একটু জল্লা পেঁয়াজের কুচি আর কয়টা রসুনেক পাটার পুর থুইয়া শিল দিয়া ভালো করে থেতি করে লিছি। বেশি করে ছিলতে লাগি হাত মাত জ্বলাই দিছিলি। মনের দুঃখে সেইরম বসানি বসাইছি, বসা এক্কেরে থেতি করে ফেলাইছি। খালি কি থেতি করছি, টক বগি তেলের মধ্যে দিয়া লাল লাল করে ভাইজি লিছি। ভাজি লিয়ার পর শাক গুনিক দিয়া খানিকক্ষণ লাড়াচাড়া দিছি লবণ দিয়া। আর কি সুন্দর গলি গেছে দেখছেন, এক্কেরে ঘাটি ঘাটি ছানা হয়ে গেছে কি সুন্দর। দুইটি তরকারিরই সেইরম গন্ধ বাড়াইছে। এসব জিনিস রান্দিলিয়া কি বসে থাকা যায় নাকি ভাত না খায়া? আমি আবার ভাত যেমন তেমন সেইরম তরকারি খোর। কেউ কেউ আবার কবিনি ভাত খাচ্ছেন না তো এমনি হাওয়া খাচ্ছেন। কচ্ছি যে ভাই আর বোনেরা কন, এত সুন্দর তরকারির সাথে একোটা ভাত না খাইলে হয় নাকি? একজন আবার আমার থেকে খানিক ছানা চাইছে, ওরা বৈরি চাইছে, অত দিছি নাকি? তেল নুনের দাম আছে না? শাক পাতা রানতে দেখলে এক্কেবারে পাড়ার বুয়েরে ঝোল পইড়ি যায়। মাইনষেক কি কব, শরমের কথা আমারই পড়ে। শাকগুনি যেমনি স্বাদ, আর রসুন আর পেঁয়াজের ভাজা গন্ধ, আর তেমনি মরিচের ঝাল। এর সাথে শুইকিন মরিচ হলে স্বাদ আর একটু বাইরে গেল নি। খালি তো মনের চিন্তা করলেই হবিলা, পেটের চিন্তাও করা লাগবি। তাই এভাবেই কষ্ট মষ্ট করে মাখায় চাকায় খাচ্ছি। স্বাদ কি কম লাগতেছে নাকি? আর এই গুচি মাছ আর জাতীয় সবজি আর এই গুন ছাড়া বাগুনের কথা তো আর কওয়াই যাবিলে। দুইটি দিয়ে একসাথে ভাত মাখায় মুখে দেওয়ার পরে মনে হচ্ছে আমি এক অন্য জগতে চলে আসছি। নিজের রান্নার প্রশংসা নিজে এত করলে হয়? আপনারা একটু প্রশংসা করি লাইক কমেন্ট করে দেয়া যান, কি কন? বকর বকর তো মেলাই করনু, আমি একটু জ্বালা শান্তি করি খাই না কি কন? আপনারা সবলাই ভালো থাকেন ভাই আর বোনেরা। আল্লাহ।